এই যে রংপুরে মবিচ্ছে যে কি হলো কালকে দিকে না ম্যাচ হাইরে তো কোনো কথাবার্তা নাই। কথাবার্তা থাকবো কি করে? হ্যাঁ, কালকে তো ম্যাচ মনে হয় যে এর আগে, এই যে এর আগে 8টা ম্যাচ জিতে মনে হয় যে তোমার কাপ নিবা, তো মনে হয় যে তোমার কাপ নিবা। এখন কি হলো? আমি কইছিলাম এই যে রংপুরে বাদ দিয়ে গিয়া বরিশাল সাপোর্ট নি, সুযোগ বরিশালে সাপোর্ট না নিয়ে রংপুরে সাপোর্ট নিলি। আবার কালকে ম্যাচে তুমি যে হারলা, হ্যাঁ, আবার এই এটা কি রংপুরে ইয়ার জার্সি নিয়ে গায়ে দেবো আছো, এটা সরম লজ্জা থাকা দরকার তো। তোর ঘর সরম লজ্জা কিছুই না। রংপুরে ম্যাচ হাইরে আবার রংপুর জার্সি নিয়ে গায়ে দেবো আছে।
খালি যদি তুমি আমার বাপ নাই, যদি খালি আমার ভাইয়ের না নিজের মায়ের পেটে যদি ভাই তোমার ভাই আছে মাইরে দিলাম একবারে। বাপ বললে তুমি কাছে পেশাল পারো আমার, হ্যাঁ চট্টগ্রামে তুমি ম্যাচ হারা পেশাল পারো।
আমি বরিশালে তো
পুরো তুমি তোমার আঙ্গুল হারাইছো, পুরো তুমি হারাইছো। বরিশালে সাপোর্ট করে
তুমি পে রংপুরে পে
বললাম না, তুমি যদি খালি বাপ না হয় অন্য কেউ বললাম ভাই আছে মারে দিলাম।
মাথা গরম হয়ে গেছে।